ওরে নিশান বাজাতর প্রলয় বিশান ধ্বংস নিশান গরু প্রাচীর প্রাচীর ভেদি কারা রইল হু কপাট লৌহ কপা হে কি বাজা বাজে ঘন ঘন ঝন রন রণ রণ ঝন ঝন সে কি দমকি, ধমকি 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 দামা দ্রিমি ধ্রিমি গম গমকি ওঠে চটে চোটে ছোটে লুটে ফুটে বন্নি ফিনি কি চমুকি চমুকি ঢাল তলোয়ারে খনো ঘন একী রণ বাজা বাজে ঘন ঘন ঝন রণ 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 ন ঝন রেও পাগলা ভোলা ধীরে দে প্রলয় ধোলা ধরেও পাগলা ভোলা দেরে দে প্রলয় তোলাক কারোধ গোলা জলছে ধরে হা্যাজ কাটানি। মার হাক হাইদাড়ী হাল মার হাত হাইদারি হা কাজেনি দুন্দু ভিডাক ডা করে ডাত মৃত্্যুকে ডাক জীবন পানে। কারা রই লোহ কপাট কারা রই লোহ কপাট। আমি ঝঞ্ঝা আমি ঘুরনি আমি পতসম মুখে যাহা পায় যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত আনন্দ আমি হম্বীর আমি ছায়া নট আমি হিন্দুল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দেই তিন্দুল আমি চপলা চপল হিন্দুল আমি তাই করি ভাই যখন চাহে এমন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভিতিয়ে ধরিত্রীর আমি শাসন ত্রাসন সন্ধার আমি উষ্ণ চির অধীর বলো আমি চির উন্নত শীর নাচে ওই কাল বসে কাটাবি কাল বসে নাচে ওই কাল বসে কাটাবি কাল বসে কি দেখি ভিনকার আর ওই ভিত্তি নারী লাথি মার তালা লাথি মার তালা যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেল পাড়ি কারা রইল হো কপাট কারা রইল হো কপাট ভেঙে ফেলে রক্ত জমাট শিকল পূজার পাশাণে বেদি